সব পাখি মাছ খায় আর মাছরাঙার নাম হয়, কথাটি বাস্তব। আমি বহুদিন আগে আপনাদেরকে একদিন বলেছিলাম, যারা মদ মাতাল তাদের কাছে নিজেদের ধর্মটাও এক সময় রেহাই পায় না। তো আজকের সেই কথার জ্বলন্ত প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর ভাবুন।
ঝামেলা হয়েছে তখন মোটামুটি ওরা এখান থেকে আবার সরে অন্যদিকে চলে গেছে। তারপরে এরাও সব বক্স যে ছিল সব ঘরে ঢোকাচ্ছে। ঘরে ঢোকানোর পরে দেখে ঠাকুর ঠুকুর নিয়ে যাচ্ছে, এটা টান দিয়ে ছিটতেছে, এটা ঢেলাঢেলি করতেছে। তখন এরা বাধা দেওয়া দেয়, বাস এরা সব ঢোকাই দেওয়ার পরে ঠাকুরটা নিয়ে চলে গেল, আর কিচ্ছু বলা হয় না।
কত কত কতজন এসেছিল?
তখন ও একা আসছে, তারপর ওর মা আসছে, তারপর ওর দাদাও আসছে।
তো বাধা বাধা দেওয়া হয়নি?
হ্যাঁ, বাধা দেওয়ার পরেও নিয়ে গেছে, বলে কে কি করবি।
নাম কি? নাম কি?
আর নাম হচ্ছে অমর, অমর সরকার, অমর দাস।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের পাশেই, আমরা এই জন্য পাশের জন্য যে আমরা কোনো ঝামেলা চাই না, তুই এরকম করিস না, এই জন্য ওকে বোঝাতে যায় তো ও জিনিসটা মানতেছে না। এইখানে আমাদের এখান থেকে প্রায় মূর্তিটা পরে আমাদের ম্যামের প্রধানের বাড়ি যাওয়া হয়েছে।
মূর্তিটা পাওয়া গিয়েছে কি?
পরে উনি থানাতে ফোন করলো, অফিসার আসলো, অফিসার এসে উনি তদন্ত নিয়ে দেখে উনি বাড়িতেই আছে মূর্তিটা। পরে মূর্তিটা ওখান থেকে ফটো টটো করানো হয়েছে। করানোর পরে বললো তোমরা কি চাও, বললো স্যার আমাদেরকে বলে গেলো যদি মূর্তিটা আনতে চাও তাহলে নিয়ে আসো। তারপর উনি দাদাই নিয়ে আসছে মূর্তিটা, নিয়ে আসার পরে দেখছি গলা ভাঙা, হাত ভাঙা। আমরা না এই মূর্তি ভাঙা মূর্তি রাখবো না, তখন আমরা রিটার্ন করি। এবার আমাদের ইচ্ছা আছে যে বাচ্চারা চাইছে একটা ছোট নাচ গান করবে, এখন এটা আমরা মানে চাচ্ছি যে উনি এটার ব্যাপারে শাস্তি হোক।
মদ্যপান যখন করতে এসেছিল তখন তার সাথে কে কে ছিল আরো?
তখন ওই যে শুভ ছিল আর ওরা ছিল, ওরা চলে গেছে তখন।
ওনারাও কি এই এলাকারই?
হ্যাঁ, উনিরা পাশে, আমাদের আশেপাশেরই সব ছিল। তাই এবার ওরা যাচ্ছে, তা আমাদের প্রোগ্রাম হচ্ছে, আমরা এটা চাই যেন শাস্তি হোক, এরকম ঘটনা যেন না ঘটে। আর আমরা এটা
যে মূর্তি নিয়ে গিয়েছিল তার মায়ের নাম কি এবং তার দাদার নাম কি?
তো বলতে পারবো
তো তাদের বিরুদ্ধে কি অভিযোগ করা হয়েছে?
আমরা না, তাদের বিরুদ্ধে যে মূর্তিটা নিয়ে গেছে আমরা তার বিরুদ্ধে।